একজন প্রশ্ন করেছে, হুজুর ছেলে মেয়ে উভয়েই রাজি, আঠারো বছরের নিচে কি বিয়ে করা যাবে?
একজন প্রশ্ন করেছে, হুজুর ছেলে মেয়ে উভয়েই রাজি, আঠারো বছরের নিচে আবে যাবে রে, বিয়ে করা যাবে।
আবে যাবে রে, বিয়ে করা যাবে। আচ্ছা শোনো, সরকারি আইনের কিন্তু এক আইন, ইসলামের আইন হচ্ছে আর এক আইন।
আচ্ছা, সরকারি আইন কিন্তু এক আইন, ইসলামের আইন হচ্ছে আর এক আইন।
ইসলামের আইন হচ্ছে তুমি সাবালক, তুমি বালেক, আকল বুদ্ধি হয়ে গেছে, বিয়ে করতে মন চাচ্ছে সোজা কাজী সাহেবকে ডেকে বিয়ে করে ফেলবা।
ইসলামের আইন হচ্ছে তুমি সাবালক, তুমি বালেক, আকল বুদ্ধি হয়ে গেছে, বিয়ে করতে সোজা কাজী সাহেবকে ডেকে বিয়ে করবে।
এ তোরা কি গেলে পড়বি না কি রে বাবা, ব্যাপারটা আবার কি?
বাবা,
আচ্ছা, যদি বিয়ে করতে মনে চায় আব্বা আমাকে বলে দিবা, ভাইকে বলে দিবা যে আমি বিয়ে করব, তোরা বিয়ে না দিলে আমার যত গুনাহ হবে সব দায়ভার কেন তোকে বহন করতে হবে।
আচ্ছা, যদি বিয়ে করতে মনে চায় আব্বা আমাকে বলে দিবা, ভাইকে বলে দিবা যে আমি বিয়ে করবো, বিয়ে না দিলে আমার যত সব দায়ভার কেন তোকে বহন করতে হবে।
আঠারো বছর নিচে বিয়ে হয়ে যাবে, নো প্রবলেম অ্যাট অল। মেয়ে রাজি, বলে না যে এই যে দুজন রাজি তো কেয়া করেগা কাজী, বিয়ে করে ফেলবা।
চল মেয়ে রাজি বলে না যে
তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবা, কথা কি বোঝা যায় না আমার?
বিয়ে করে ফেলবা। একটা বিষয় মাথায় রাখবা, কথা কি বোঝা যায় না আমার?
আঠারো বছরটা আসলে একটু কম, সতেরো একটু কম।
আঠারো বছরটা আসলে একটু কম, সতেরো একটু কম।
তোমার বোঝা উচিত যে, কথা বলো না, কথা বলো না, তোমার বোঝা উচিত তুমি যাকে বিয়ে করছো
তোমার বোঝা উচিত যে, কথা বলো না, তোমার বোঝা উচিত তুমি যাকে বিয়ে করছো
সে শুধুমাত্র চেহারায় সুন্দরী হলে হবে না, চরিত্রে সুন্দরী হওয়া লাগবে।
সে চেহারায় সুন্দরী হলে হবে না, চরিত্রে সুন্দরী হবে।
এ কথা একমাত্র মুরব্বীরা বুঝবে, যুবকরা এখনো বুঝে আসবে না কথাটা।
এই কথা একমাত্র বুঝে আসবে না।
বিয়ের পরে বাস খাওয়ার পরে বুঝে আসবে।
বিয়ের পরে বাস খাওয়ার পরে বুঝে আসবে।
শোনেন, একটা কথা বলে ফেলি, অনেক মিডিয়া আছে বলতে লজ্জা লাগে কথাগুলো, বাট না বললে যুবকরা বুঝবে না।
শোনেন, অনেক মিডিয়া আছে, লজ্জা না বললে যুবকরা বুঝবে না।
শারীরিক সম্পর্কের যে মজাটা আছে বিয়ের পরে, এটা দশ মাস, এক বছর, দুই বছরের শেষ হয়ে যায়।
শারীরিক সম্পর্কের যে মজাটা আছে বিয়ের পরে দশ মাস, এক বছর, দুই বছরের শেষ হয়ে যায়।
শারীরিক যে আকর্ষণটা বেশি দিন থাকে না স্যার, থাকে কি বিশ্বাস, সতীত্ব, ভরসা, চরিত্র।
শারীরিক যে আকর্ষণটা বেশি থাকে না স্যার, থাকে বিশ্বাস, সতীত্ব, ভরসা, চরিত্র।
যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দেখে মনে হবে ওয়াও, মাশাআল্লাহ, very beautiful, let's get married with her, চলো বিয়ে করি তাকে।
Very beautiful, let's get married. চলো বিয়ে করি।
মেরে দোস্ত, ये वक्त ही वक्त नहीं है, সামনে और भी वक्त বাকি है।
মেরা দোস্ত, ये वक्त সামনে और भी वक्त बाकी है।
তো তুমি যাকে বিয়ে করছো একটু জাস্টিফাই করবা যে কয়েক ঘাটে পানি খাওয়া মাল এইটা।
তুমি যাকে বিয়ে জাস্টিফাই করবা মাল এইটা,
কথাগুলো একটু ইনডিরেক্টলি মানে খারাপ দিকে নিও না, আমি বুঝাই বলছি তোমাকে, তুমি যাকে বিয়ে করছো ও চরিত্রহীন, বিয়ের পরে বুঝলে সংসার তোমার দুই দিনও টুকবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
খারাপ দিকে নিও না, আমি বুঝাই বলছি তোমাকে, তুমি যাকে বিয়ে করছো চরিত্রহীন, বিয়ের পরে সংসার তোমার দুই ঠিক কিনা বলো?
You have to try your best to justify her first.
You have to try your best to justify her.
আগে বুঝবা কাকে বিয়ে করছো, এক নাম্বার কথা।
আগে বুঝবা কাকে বিয়ে করছো, এক নাম্বার কথা।
আর দুই নাম্বার কথা, বিয়ের ক্ষেত্রে তুমি এটা ভেবো না যে বাহ মাশাআল্লাহ মেয়ের তো বাবা অনেক বড় লোক, ভালোই বাড়ি আছে দেখছি, আমার তো জীবন সেটেল।
দুই নাম্বার কথা, তুমি এটা ভেবো না যে বাহ মাশাআল্লাহ বাবা অনেক বড়, ভালোই বাড়ি আছে দেখছি, আমার জীবন সেটেল।
না না, তোমার ব্যক্তিত্ব হবে এইরকম যে আমি শ্বশুর থেকে কিচ্ছু নিব না, যাই দিক আমি নিব না, বরং আমি আরো ছেলে হিসেবে দেওয়া ট্রাই করব।
না না, তোমার ব্যক্তিত্ব হবে এইরকম যে আমি শ্বশুর থেকে কিচ্ছু নিব না, যাই দিক আমি নিব না, বরং আমি আরো ছেলে হিসেবে দেওয়া ট্রাই করব।
আমাদের ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেছে।
আমাদের ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেছে।
সারাদিন বউকে বলে কি গো কিছু দিবা না আমাকে, একটা বাইক লাগবে, গাড়ি লাগবে, চাকরি লাগবে, ব্যবসা করব।
সারাদিন বউকে বলা, কি গো কিছু দিবা না আমাকে, একটা বাইক লাগবে, গাড়ি লাগবে, লাগবে, ব্যবসা করবো, এগুলো সব ব্যক্তিত্বহীন পুরুষ আর যুবক ভাইয়েরা।
এগুলো সব ব্যক্তিত্বহীন পুরুষ নওগাঁর যুবক ভাইয়ারা। ব্যক্তিত্বহীন পুরুষরা চায়, আর ব্যক্তিত্ববান পুরুষরা দেওয়ার চেষ্টা করে, কখনো হাত পাতে না যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো?
ব্যক্তিত্বহীন পুরুষরা চায়, ব্যক্তিত্ববান
বাপ মায়ের সম্পত্তি দেখবে না মেয়ের। আমার কথা হচ্ছে ভাই, তোমাদেরও একই কথা হবে হয়তো, আশা রাখি।
আমার কথা হচ্ছে ভাই, হবে হয়তো বাসা
মেয়েটা ভালো হওয়া চাই।
মেয়েটা ভালো হওয়া চাই।
বাপ রিক্সা চালাক সমস্যা নাই, বাপের ভ্যান চালায় কোনো সমস্যা নাই, টিনের বাড়ি কোনো সমস্যা নাই, মেয়ে ভালো, আমি একমত বিয়েতে, ঠিক কিনা বলে?
বাপ রিক্সা সমস্যা নেই, বাপের ভ্যান চালায়,
আচ্ছা, তিন নাম্বার কথা বলে এই উত্তর শেষ করছি।
তিন নম্বর কথা বলে উত্তর শেষ করছি।
তোমার যদি মনে হয় যে আঠারো বছর বয়সে যদি আমি বিয়ে না করি আমার চরিত্র নষ্ট হয়ে যাবে, বুঝো কথাটা বুঝো, যদি মনে হয় চরিত্র নষ্ট হয়ে যাবে বিয়ে করে নেওয়াটাই উত্তম।
তোমার যদি মনে হয় যে আঠারো বছর বয়সে বিয়ে না করি আমার চরিত্র নষ্ট হবে, বুঝো যদি মনে হয় চরিত্র নষ্ট হয়ে যাবে, বিয়ে করে নেওয়াটাই।
আর হ্যাঁ, যদি মনে হয় যে না এখনও তো আমি এক পয়সাও কামাই করি না, আর পাঁচটা ছয়টা মাস যাক, আরও এক বছর যাক, একটা রিজিকের বন্দোবস্ত হোক, একটা ছোট চাকরি হোক, ব্যবসা, এটা সুন্নাহ।
আর যদি মনে হয় যে এক পয়সাও কামাই করি, আর পাঁচটা ছয়টা মাস যাক, আরো এক বছর যাক, একটা রিজিকের বন্দোবস্ত, এটা সুন্নাহ।
বাকি আবেগের বয়সে বিয়ে করলে, বেশি আবেগ দিয়ে বিয়ে করলে বিয়ে এক মাসের বেশি টিকবে না যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো?
আবেগের বয়সে বিয়ে বেশি আবেগ দিয়ে বিয়ে করলে বিয়ে এক মাসের বেশি টিকবে না।
আল্লাহ যুবককে বোঝার তৌফিক দান করুক, সকলে জবান খুলে পড়ছি আমিন।
আমিন।
শেষ আরেকটা আসছে, পড়া যাবে কি যাবে না?
যাবে কি যাবে না?
তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। দয়া করে আমার প্রশ্নটি পড়বেন হুজুর, মাস্ট বি আমার প্রশ্ন।
দয়া করে আমার প্রশ্নটি পড়বেন। আমার প্রশ্ন
ও বাবারে, খুব মানে আবদার করেছে সে আর কি।
মানে আপনার আচ্ছা দেখি মায়ের করে
আচ্ছা দেখি, উল্টা পাল্টালে মায়ের দিব রে। আচ্ছা প্রশ্ন করেছে, আমি একটা, কেউ হাসবেন না, আমি পড়া ট্রাই করছি।
আমি একটা, কেউ হাসবেন না, আমি পড়া ট্রাই করছি।
আমি একটা মেয়ের সাথে দীর্ঘদিন ধরে রিলেশনশিপে আছি এবং আমাদের ভুল ভুল ক্রমে মানে খারাপ কাজ তারা করে ফেলেছে।
আমি একটা মেয়ের সাথে দীর্ঘদিন ধরে রিলেশনশিপে আছি এবং আমাদের ভুল ক্রমে খারাপ কাজটা করে ফেলেছে।
এখন মেয়ে
এখন মেয়ে
হাসলে তো উত্তর দেওয়া যাবে না, এটা বাস্তবতা তো যুবক ভাইয়ারা, এটা হয়ে যায় যুবক ভাইয়ারা গুনাহের জন্য, ঠিক কিনা বলো?
হাসলে তো উত্তর দেওয়া যাবে না, এটা বাস্তবতা হয়ে যায়
আচ্ছা এখন সে লিখেছে মেয়ের পেটে পাঁচ মাসের আহা আহা বাচ্চা আছে, এখন বাচ্চাকে নষ্ট করে ফেলবো নাকি গ্রহণ করব।
আচ্ছা এখন সে লিখেছে মেয়ের পেটে পাঁচ মাসের বাচ্চা আছে, বাচ্চা নষ্ট করে ফেলবো নাকি নামও সে নামটা আমি পড়ছি।
নামও সে উল্লেখ করেছে, নামটা আমি পড়ছি না। দেখেন যুবক ভাই, অন্যায় এত বেশি করা যাবে না যে অন্যায়ের বোঝাটা অনেক ভারী হয়ে যায়।
দেখেন যুবক ভাই, অন্যায় এত বেশি করা যাবে না যে অন্যায় বোঝাটা অনেক ভারী হয়ে যায়।
আপনাকে বুঝতে হবে বিয়ের আগে বাচ্চা নয়, বিয়ের পরে হালালভাবে বাচ্চা নেওয়া লাগবে যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলো?
আপনাকে বুঝতে হবে বিয়ের আগে হালালভাবে বাচ্চা নেওয়া লাগবে।
আসলে সমাজ ব্যবস্থা এত নষ্ট হয়ে গেছে আমাদের যে একটা ছেলে বিয়ে করতে চায় ঠিক টাইমে, বাবা বলে এই পায়ে দাঁড়া, প্রতিষ্ঠিত হয়ে যা আগে, তারপরে বিয়ে করবি।
আসলে নষ্ট হয়ে গেছে আমাদের যে একটা ছেলে বিয়ে করতে চায় ঠিক টাইমে, বাবা বলে পায়ে দাঁড়া, প্রতিষ্ঠিত হয়ে যায়, তারপরে বিয়ে করবে।
এই যুবক প্রতিষ্ঠিত হতে হতে বয়স হয় বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সে কি করবে?
এই যুবক বয়স বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সে কি করবে?
একটা যৌবন তো জ্বালা আছে, এটা নষ্ট হতে হতে এমন পর্যায়ে যায় যে যুবকটা হারাম কাজ করলেও আর টের পায় না যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
জ্বালা আছে, এটা নষ্ট পর্যায়ে যায় হারাম কাজ টের পায় না।
সে ভুলে এই কাজটা করেছে।
সে এই কাজটা হেদায়াত হেদায়াত
আমি তার হেদায়াতের জন্য দোয়া করি, তাকে হেদায়াত দান করুক। সকলেই মন খুলে পড়া আমিন। তোমাদের জন্য একটাই সলিউশন বাবুরা, তোমরা বিয়ে করে ফেলো, বিয়ে করতে হবে।
তোমাদের জন্য একটাই সলিউশন, তোমরা বিয়ে করে ফেলো, বিয়ে বিয়ে
এটা বিয়ে ছাড়া দ্বিতীয় আর কোনো সলিউশন যুবক ভাড়া হতে পারে না, ঠিক কিনা বলে? নয় মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে। একটা মেয়ে কিভাবে ছেড়ে দেওয়া যায় না।
জীবনটা নষ্ট। একটা মেয়ে কিভাবে ছেড়ে দেওয়া যায়?
তুমি অন্যায় করে ফেলেছো, এক নাম্বার তওবা করবা, আর দ্বিতীয় অবশ্যই তুমি সেই মেয়েকে বিয়ে করবা যার সঙ্গে তোমার অন্যায়টা হয়ে গিয়েছে।
অন্যায় করে তওবা করবা, তো অবশ্যই সেই মেয়েকে বিয়ে করবা যার সঙ্গে তোমার অন্যায়টা হয়ে গিয়েছে।
আল্লাহ এই যুবককে হেদায়াত দান করুক, সঠিক বুঝ দান করুক এবং পরিপূর্ণ সঠিক পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করুন।
হেদায়াত দান, সঠিক পরিপূর্ণ সঠিক।
সকলেই মন খুলে পড় আমিন। দেখেছেন কি কারবার একটা অবস্থা।
কারবার একটা অবস্থা।
যে মায়েরা বোনেরা আমাকে শুনছেন, মেহেরবানি করে কোনো অন্যায় করবেন না।
যে মায়ের অন্যায় করবে,
বিয়ের আগে কোনো অন্যায় নয়, যা হবে বিয়ের পরে, প্রেম ভালোবাসা বিয়ের পরে, বিয়ের আগে কিচ্ছু নয়।
ভালোবাসা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলেই মন খুলে পড়ছি আমিন। আমি বলি এখনো শেষ হয় নাই, এই তিনটা কথা আমি জিজ্ঞেস করব। যদি কেউ প্রশ্নে আটকায় যায় তাকে আমি তিনবার সুযোগ দিব।
আটকায় যায়, তিনবার
অর্থাৎ প্রশ্ন হবে নয় থেকে দশটা বা আটটা বা সাতটা, যে কয়টাই হোক সুযোগ পাবেন তিনবার।
পাবেন,
তিনবারে পারলে আপনি পাঁচ টুপি আপনার হয়ে যাবে। আর হ্যাঁ, যে আসবে যখন সে উত্তর দিয়ে দিবে, আপনার সবাই মিলে এক বাক্যে বলবেন মারহাবা।
আর যে আসবে উত্তর দিয়ে দিবে, এক বাক্যে বলবেন আর
না, এক বাক্যে হয় না, আর একবার let's practice together, বলেন সবাই মারহাবা। এই তিনটা ব্যাখ্যা কে দিতে পারবে? দাঁড়িয়ে যাও। হ্যাঁ, দাঁড়িয়ে গেছে দুজন। তুমি আসো, তুমি সবার আগে হাত তুলেছ, যে আগে হাত তুলবে তার হক অধিকার একটু বেশি যুবক ভাই, ঠিক কিনা বলো? আচ্ছা, ও আসতেছে, ওকে সবাই একটা স্বাগতম হিসেবে বলেন সবাই মারহাবা। আচ্ছা, একটা কথা বলি, এটা মিডিয়ার ভাড়া রেকর্ড দিচ্ছি তো রাগ করবেন না, এটা সবাই দেখবে কালকে। আচ্ছা, তো আপনারা এমন জোরে মারহাবা বলবেন যেন দাঁড়ায় থাকো, এমন ভাবে মারহাবা বলবেন যেন প্রত্যেকটা জেলার মানুষ বুঝতে পারে যে নওগাঁর মহাদেবপুরের যুবকরা, মুরব্বীরা কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসেছিল, ঠিক কিনা বলে? তুমি ওই হ্যান্ড মাইকটা নাও, ওই যে হ্যান্ড মাইকটা দেখা যায়, ওই হ্যান্ড মাইকটা নাও। সবাই একটা সালাম দাও জোরে সোরে, চালু করে দিচ্ছে, সমস্যা নাই। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। চালু করে দেন তো ভাই। হ্যাঁ, এই তো,
আসসালামু আলাইকুম সকলকে।
হুম, মাশাআল্লাহ। এবার তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ মুশফিকুর রহমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল রব্বুল আলামিন, নওগাঁর মহাদেবপুরের জমিন থেকে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বাজানরা তোমার শাহী দরবারে হাত তুলেছে, মায়েরা বোনরা হাত তুলেছে। আল্লাহ, আমি অধমের কথায় ভুল হতে পারে, ত্রুটি হতে পারে, আল্লাহ মেহেরবানি করে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আমাদের সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিল বাস্তবায়ন করবার জন্য কলিজার টুকরা যুবক ভাইরা, মুরব্বী আব্বাজানরা দিনরাত পরিশ্রম করেছে, কষ্ট করেছে আল্লাহ, মাথার ঘাম পায়ে ফেলেছে। কেউ টাকা দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ মেধা দিয়ে, যে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সকলের দানকে, অর্থকে, কষ্টকে তুমি তোমার নাজাতের ওয়াসিলা হিসেবে, বান্দার নাজাতের ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল রব্বুল আলামিন আমাদের মধ্য হতে অনেকের জনম দুঃখিনী আম্মা যান, জনম দুঃখী আব্বা যান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে। সকলের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যেই সমস্ত যুবক ভাইরা আজকের মাহফিলে তোমার শাহী দরবারে হাত তুলেছে, মুরব্বীরাও হাত তুলেছে আল্লাহ, আমাদের জীবনে অনেক অন্যায় আছে, অনেক জুলুম আছে, অনেক গুনাহ আছে আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল রব্বুল আলামিন এই লক্ষণপুর আন্নুর ফুরকানিয়া মাদ্রাসাকে তুমি তোমার ইসলামের দুর্গ হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। এই মাদ্রাসার ছাত্রদেরকে তুমি, ওস্তাদদেরকে তুমি, যারা কমিটির সদস্য হিসেবে আছে আল্লাহ, সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে পরিপূর্ণরূপে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। যারা দান করেছে আল্লাহ, কম হোক বেশি হোক আল্লাহ, যে যেই নেক উদ্দেশ্যে দান করেছে সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার কলিজার টুকরা মায়েরা বোনরা হাত তুলেছে, প্রত্যেকটা মা বোনকে তুমি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজ যেমন আমরা সবাই কোরআনের বাগানে একসঙ্গে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে বসতে পারি, একসঙ্গে থাকতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার বাম পাশে একজন যুবক বসে আছে আল্লাহ, পুরস্কার পেয়েছে, দোয়া করেছে তোমার শাহী দরবারে আল্লাহ, ও যেমনভাবে উত্তর দিয়েছে আল্লাহর মেধা অনেক ভালো, তাকে তুমি ইসলামের খাদেম হিসেবে, দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। তার মেধা দিয়ে সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে, প্রাণ দিল উজাড় করে কাজ করতে পারে আল্লাহ, সেই তৌফিক যুবক ভাইকে তুমি দান করে দাও আল্লাহ। তার স্যার তার পাশেই বসে আছে আল্লাহ, স্যারকেও তুমি ইসলামের খাদেম হিসেবে, একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের মাঝে অনেকেই অসুস্থ আছে আল্লাহ, মেহেরবানি করে তুমি সবাইকে শেফায়ে আজেলা কামেলা দান করে দাও আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের অনেকের মনে অনেক নেক উদ্দেশ্য আছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার সামনেই মাদ্রাসা আমি দেখতে পাচ্ছি আল্লাহ, এই মাদ্রাসার যত অভাব আছে আল্লাহ, সমস্ত অভাবকে তুমি তোমার গায়েবী খাজানার থেকে দূর করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, এই মাদ্রাসাকে তুমি তোমার ইসলামের দুর্গ হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। এই মাদ্রাসার থেকে যেই হাফেজ ভাইয়েরা বের হবে তারা যেন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হতে পারে, যুগশ্রেষ্ঠ মুফাসসির হতে পারে, যুগশ্রেষ্ঠ দায়ী হতে পারে, যুগশ্রেষ্ঠ আলেম হতে পারে আল্লাহ, সেই তৌফিক প্রত্যেকটা ছাত্র ভাইকেই তুমি দান করে দাও আল্লাহ। প্রত্যেকটা ওস্তাদকে তুমি সেই যোগ্যতায় যোগ্যতা সম্পূর্ণ হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার কোনো একদিন দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।